Hello and welcome to my YouTube channel. আজকে ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা আপনাদের জমির দলিল করতে কি কি কাগজপত্র লাগবে সেটা বিস্তারিত জানতে পারবেন। তো সেটা জানার জন্য আপনারা গুগলে চলে আসবেন, এখানে সার্চ করবেন যে জমির দলিল করতে কি কি কাগজপত্র লাগে। সেই জমিটা সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে যে জমির দলিল করতে কি কি কাগজপত্র প্রয়োজন, সেই জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে লেখা আছে জমি রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে নিবন্ধন আইন 1908 এবং 5-এর ক 22-এর ক, এগুলো আপনারা বুঝতে পারবেন না, এগুলা যারা দলিল লেখক এটা তাদের কাছে, কিন্তু কি কি লাগবে সেটা তো আপনারা দেখতে পারেন। সেই জন্য আপনারা সংশ্লিষ্ট জমির SA খতিয়ান, CS খতিয়ান, RS খতিয়ান, BS খতিয়ান, এগুলো আপনারা সবকিছু নামজারি খতিয়ান, এগুলো সবকিছু আপনারা অরিজিনাল গুলো হাতে রাখবেন বা সই মোহরি নকল এটা হাতে রাখবেন। এবং এখানে আপনি সবকিছু সুন্দরভাবে দেখে নেবেন ধারাবাহিকতা আছে কিনা জমির। এরপরে 2 নম্বরে হচ্ছে হাল সনের ভূমি উন্নয়ন কর, মানে খাজনার রসিদ আপনারটা লাগবে বা খাজনার দাখিলা যে নামে আপনারা চিনেন সেটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন জমি রেজিস্ট্রেশন করতে। আর ক্রেতা বা বিক্রেতার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জাতীয় পরিচয়পত্র সনদ নাম্বার এটা লাগবে এবং পাসপোর্টের কপি যদি থাকে যে কোনো একটা দিলেই হবে। জন্ম নিবন্ধন থাকলে সেটা দিলেও চলবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলে সবচেয়ে ভালো হয়, মানে ভোটার আইডি কার্ড। এরপরে রয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার কর্তৃক, তো ভোটার আইডি কার্ড থাকলে তো স্বাভাবিক এটাই হবে। তো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে হস্তান্তরের ক্ষেত্রে উত্তরাধিকার সনদ লাগবে, মানে আপনার পিতা মাতার সম্পত্তি হলে যদি সে মারা যায় তাহলে আপনার উত্তরাধিকার সনদ লাগবে। উত্তরাধিকার সনদ এগুলা যদি কোনো কিছু বুঝতে না পারেন আপনি গুগলে যে সার্চ দিবেন যে উত্তরাধিকার সনদ কি, তাহলে আপনি সেখান থেকে অনেক ছবি দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে ক্রেতা বিক্রেতার সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা প্রত্যেক জনের এক কপি করে রঙিন ছবি লাগবে ক্রেতা বিক্রেতার। তো এই ছবিগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন, ছবিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে প্রয়োজনীয় বায়ু দলিল সমূহের মূল কপি অথবা সার্টিফাইড কপি। আপনি যদি এর আগে ভায়া দলিল করে থাকেন সেটার মূল কপি অথবা সার্টিফাইড কপি আপনি অবশ্যই সাথে নিয়ে যাবেন। এরপরে রয়েছে সিটি কর্পোরেশন, তো ক্যান্টনমেন্টের বোর্ড এবং জেলা সদরের 1 লাখের অধিক হলে সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে দলিল ক্রেতা এবং বিক্রেতার ইটিন। তো আপনি যদি এটার সম্পত্তি 1 লাখ টাকার উপরে হয়ে থাকে, যদি আপনি সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্টের বোর্ডে বা জেলা সদরের পৌর অধীনে থাকেন তাহলে আপনাকে টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট কিন্তু সকলের জন্য না, যারা শুধুমাত্র সিটি কর্পোরেশনের আন্ডারে থাকেন তা শুধু তাদেরটাই লাগবে, বা জেলা সদরের আন্ডারে থাকেন পৌরসভার আন্ডারে তাদেরই লাগবে, এটা কিন্তু সকলে লাগবে না। মোট 7টা জিনিস লাগবে, আমি আবারও বলে দিচ্ছি। একটা হলো খতিয়ান, 2 নাম্বারটা হলো খাজনা। বিস্তারিত এখন ছবি সহ আমি দেখাবো। প্রথমে লাগবে আপনাদের খতিয়ান। তো খতিয়ান আপনাদের লাগবে খতিয়ান। তো খতিয়ান, এখানে খতিয়ান লিখে সার্চ করলে পারা খতিয়ান আপনার এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এই পর্চা অনুসন্ধান, এখানে দেখেন জমির খতিয়ান, এটাই হলো খতিয়ান। তো এরকম খতিয়ান দেখায়, এরকম খতিয়ান আপনাদের লাগবে। এরকম হলো খাজনার কপি, সেই জন্য আমরা এখানে লিখে সার্চ করব খাজনা। তো দেখেন এটা খাজনা লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন খাজনার কপি, এটি এরকম খাজনার কপি আপনাদেরও লাগবে। আপনার যখন জমি বিক্রি করতে যাবেন বা কিনতে যাবেন খাজনার কপি লাগবে। তবে এটা সাধারণত যে যার জমি সেই এটা নিয়ে আসে। এরপরে যেটা রয়েছে উত্তরাধিকার সনদ। তো উত্তরাধিকার সনদ লিখে সার্চ করলে এখানে যখনই উত্তরাধিকার সনদপত্র লিখে সার্চ করবে এখানে চলে আসবে। দেখেন এরকম দেখাবে উত্তরাধিকার সনদপত্র, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে নিতে হবে। উত্তরাধিকার সনদপত্র অনেক রকমেরই হয়ে থাকে, আপনি আপনারটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে নিতে পারবেন। ইউনিয়ন পরিষদে গেলে আপনি ফ্রিতে এটা নিয়ে নিতে পারবেন। আর যদি আপনার কাছের লোক থাকে তাহলে হয়তো কিছু নিতে পারে আপনার কাছ থেকে, তো আপনি এইভাবে নিতে পারবেন। তো এরপরে আপনার যেটা লাগবে সেটা হলো এনআইডি কার্ড। এনআইডি কার্ড আপনার অবশ্যই লাগবে। এনআইডি কার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিক্রেতা বিক্রেতার এনআইডি কার্ড আপনি সাথে করে নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনি খুব সুন্দরভাবে এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড নিয়ে গেলে আপনি কোনো সমস্যা হবে না। এরপরে যেটা লাগবে সেটা হলো আপনার পাসপোর্ট সাইজ ছবি। মনে রাখবেন পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন, কারণ দলিল করতে গেলে এনআইডি কার্ড, ছবি, উত্তরাধিকার সনদ ও তারপরে হইলো খাজনা এবং খতিয়ান, এগুলা কিন্তু এই পাঁচটা সাতটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার যদি জেলা সদরে হয়ে থাকে তাহলে টিন সার্টিফিকেট। তো।